খোয়াই থানাধীন পশ্চিম সোনাতলা পঞ্চায়েতের মহাদেবটিলা বাজার সংলগ্ন এলাকায় বুধবার রাতে নৃশংস হত্যাকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য ছড়ায়। ঘরের ভেতর থেকে উদ্ধার হয় 8 বছরের নাবালিকা আখি দেবনাথের রক্তাক্ত মৃতদেহ। মৃতদেহ ধারালো অস্ত্রের আঘাতের একাধিক চিহ্ন রয়েছে। ঘরের ভেতর থেকে উদ্ধার 8 বছরের রক্তাক্ত মৃতদেহ। ঘটনার বিবরণে জানা যায়, বুধবার রাত আনুমানিক 9টা নাগাদ পেশায় টমটম চালক বিনন্দ দেবনাথ বাড়িতে ফিরে নিজের নাতনি আখিকে নাম ধরে ডাকাডাকি করেন। একাধিকবার ডাকাডাকির পরও সাড়া না পেয়ে তিনি ঘরে ঢুকে মেঝেতে রক্তাক্ত অবস্থায় আখির মৃতদেহ পড়ে থাকতে দেখেন। পরিবার ও প্রতিবেশীদের অভিযোগ, নাবালিকার বাবা আশিস দেবনাথ নিজেই ধারালো দা দিয়ে গলা কেটে মেয়েকে খুন করেছে। ঘটনার পর আশিস দেবনাথ পালিয়ে যায়। পরিবার সূত্রে জানা গেছে, অভিযুক্ত আশিস দেবনাথ গত 4-5 বছর ধরে মানসিকভাবে অসুস্থ অবস্থায় ছিল। প্রতিবেশীদের দাবি, উন্মাদ স্বামীর সঙ্গে সংসার করতে না পেরে আখির মা কিছুদিন আগে মেয়েকে বাড়িতে রেখে অন্যত্র চলে যান। ঘটনার সময় বাড়িতে অভিযুক্তের মা উপস্থিত ছিলেন বলেও জানা গেছে। তিনিও মানসিকভাবে অসুস্থ। খবর পেয়ে খোয়াই থানার police ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করে। পরে বাড়ির ঘরের মধ্যে লুকিয়ে থাকা অবস্থায় অভিযুক্ত আশিস দেবনাথ পালানোর চেষ্টা করলে police তাকে ধরে আটক করে এবং থানায় নিয়ে যায়। এই মর্মান্তিক ঘটনায় এলাকা জুড়ে শোক ও আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। Police ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে। আজ ফরেনসিক দল ঘটনাস্থলে যায়, ঘটনা তদন্ত শুরু করেছে। এদিকে আশিস দেবনাথকে police স্বাস্থ্য পরীক্ষার জন্য হাসপাতালে নিয়ে যায়।
অনুমান 9টার দিকে আমরা খবর পাই যে আমাদের পশ্চিম সোনাতলা এরিয়াতে একটা মাইনর গার্ল, বাচ্চা মেয়ে মার্ডার হয়েছে বলে। আমরা তৎক্ষণাৎ আমাদের টিম নিয়ে আমরা ওই ঘটনাস্থলে আসি এবং আমরা দেখতে পাই এখানে একটা রক্তাক্ত গলা কাটা, আধা গলা কাটা একটা মেয়ের, বাচ্চা মেয়ে মৃতদেহ, এবং জানতে পারি এখানে যে মেয়েটার বাবা যে আশিস দেবনাথ, ও নিজেই নাকি ওর ইয়েকে খুন করেছে। হাওয়েভার, আমরা সঙ্গে সঙ্গে আমাদের সিনিয়র অথরিটিকে জানাই এবং পাশাপাশি আমরা ঘটনাস্থলে মোবাইল ফরেন্সিক টিমকে আমরা অনুরোধ করি আসার জন্য। মোবাইল ফরেন্সিক টিম রাত্রিবেলায় এসেছে এবং আমরা সাথে সাথে চারিদিকে আমরা 2-3 টিম তৈরি করে দিয়ে আমরা কালকে রাত্রির ভিতরে প্রায় 1টা 12:45 নাগাদ আমরা গভীর জঙ্গল থেকে আমাদের বিশেষ করে তার বাড়ি পেরিয়ে পিছনে জঙ্গল থেকে আমরা একে উদ্ধার করি। বিশেষ করে যে এই ঘটনায় যে মেইন যুক্ত তাকে আমরা ধরতে পেরেছি, আশিস দেবনাথ তার নাম। তো অ্যাকর্ডিংলি আমরা তাকে গ্রেপ্তার করে থানায় নিয়ে যাই। একটা মার্ডার কেস তৈরি হয় তার এগেনস্টে। আজকে আবার আমাদের ফিঙ্গারপ্রিন্ট টিমও এসেছে এখানে, ওনারা ওনাদের এভিডেন্স কালেকশন করছে। আর যত তাড়াতাড়ি সম্ভব আমরা আরও এভিডেন্স যাতে কালেকশন করতে পারি এবং ওকে যাতে আইনের সামনে দাঁড় করাতে পারি এবং যাতে কঠোর শাস্তি দিতে পারি, আমরা সেই ইনভেস্টিগেশনের দিকে আমরা চলছি এখন।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।